কারণ এই হলারটা আমি আনছি কুষ্টিয়া মেহেরপুর থেকে, লেটেস্ট শপ, তার নাম হচ্ছে দেলোয়ার হোসেন। উনি আমাকে হলারটা দিছেন এবং আমি গার্মেন্টস চাকরি করতাম। যখন আমি তার কাছ থেকে হলারটা নিয়ে আসি, অর্ডার করি অনলাইনে, তখন সে বলল যে এই হলারটা 50,000 টাকা দাম, 20 থেকে 25 মণ ধান হবে, কি চাল হবে, কিন্তু একবারেই বের হয়ে আসবে। তখন আমি তাকে যখন অর্ডার করলাম, তে বিস্তারিত সব কিছু ঘটনা তাকে আমি বললাম যে ভাই, এটা কি ইঞ্জিনে চলবে নাকি কারেন্টেই চালাতে হবে? সে বললো 10 ঘোড়া মোটর লাগবে, আর যদি ইঞ্জিনে চালান তাহলে 16 ঘোড়া ইঞ্জিন লাগবে। তো ইঞ্জিনেও কি 20 থেকে 25 মণ হবে? হ্যাঁ হবে। তো তখন আমি চিন্তা করলাম যে আমি বাড়ি বাড়ি যেয়ে ভাঙবো, সেটাও তাকে আমি বলছি যে গাড়ির উপরে সেট করবো। উনি বলছে ঠিক আছে, করা যাবে। তো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার মতো আর কেউ জানি এরকম ধোকা না খায়। আর আপনাদের সকল ভাইয়ের কাছে আমি এটা চাইলাম, সহযোগিতাটা চাইলাম, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এই হলারটা দিয়ে এখন আমার হলারটা সেট হচ্ছে না, তাকে আমি কল করেছি, সে আমার কল ধরে না, যাও দু একবার ধরে উল্টাপাল্টা জারি দেয়। তো বলে যে আপনি বিক্রি করে দেন। আমি তাকে বললাম যে আপনি কোম্পানি, যে কোম্পানিতে আনছেন, যদি হলার সমস্যা থাকে তাহলে তারা ঠিক করে দেবে, আর যদি তারা ঠিক না করে দেয় তাহলে তারা এই জিনিস কি ফেরত নেবে। তা সে বললো কি আপনারা বিক্রি করে দেন। আমি আবার বললাম যে নষ্ট মেশিন আমি কেন বিক্রি করব, আপনাদের যদি হয় তা আপনারা নিয়ে যান, কারণ আমি তো এই হলার দিয়ে তোমার কোনো লাভ হচ্ছে না। আমি একটা গার্মেন্টসের, সাধারণ একটা গার্মেন্টস শ্রমিক, অনেক কষ্ট করে টাকাগুলো জমিয়েছি। এখন আমি এই হলাটা কেনার পরে এই গাড়ি সমস্ত কিছু, এই ইঞ্জিনটা কিনেছি এবং কি এই গাড়িটা বানিয়েছি, পুরো গাড়িটা সেট আপ করতে আমার 1,35,000 টাকা, 35 থেকে 40,000 টাকা গেছে, পুরোটা টাকাই আমার লস। এখন এই যত মিস্ত্রি আমি আনছি, হলার সমস্যার কারণে মিস্ত্রি নিয়ে আসছি, এবং কি যে ড্রাইভাররা মেল চালায় তাদেরকেও নিয়ে আসছি, কিন্তু এই মেলে কোনো কাজ হয় না। এই হলারের নাম হচ্ছে ভার্সন 5। এখানে নাম্বার আছে, এখানে নাম্বার আছে 700 থেকে 1000 কেজি, এই লেখা আছে 700 থেকে 1000 কেজি, 20 থেকে 25 মণ ধান হবে। সেখানে আমার 10 মণও যদি হতো তাও তো আমি মনটাকে বোঝাতে পারতাম যে না 10 মণ হয়েছে। আর মেশিনের দাম হলো 25,000 টাকা, উনি আমার কাছ থেকে 50,000 টাকা নিছে, তারপরেও কোনো মনে কোনো আফসোস নাই যদি আমার ধানটা হতো।
চাউলটা যদি হতো 20 থেকে 25 মণ, আমি কই যে 15 মণই হতো বা 10 মণই হতো, তারপরেও তো আমি মনটাকে অনেক সময় দিতে পারতাম। এখন আমি একটা গরিব মানুষ, আমি এখন কি করব? আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, আর শেয়ার করে সকল ভাইদেরকে জানিয়ে দিবেন যাতে কেউ জানি এরকম প্রতারিত না হয়, এমন প্রতারিত না হয়। আর দেখেন মেশিনটা, দেখেন চারিদিকে, এই যে মেশিন।
থাকলেও মেশিন চলবে, না থাকলেও মেশিন চলবে, সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। এর কোড নাম্বার দিয়েছি আমরা ভার্সন 9। তো এই মেশিনটি দিয়ে কি কি ভাঙাতে পারবেন এবং কত টাকা মূল্য, এর বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই মেশিনটি হচ্ছে ধান ভাঙানোর একটা মেশিন। এর আগে আমরা দেখেছিলাম ভার্সন 5 সম্পর্কে। তো ভার্সন 5 মেশিনটাও মূলত ভালো ছিল। তো এরপরে আমরা নতুন আরেকটা নিয়ে এসেছি, এটা হলো ভার্সন 9। তো এই মেশিনটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 20 থেকে 25 মণ ধান ভাঙাতে পারবেন একবারে, এবং 220 লাইন অর্থাৎ বাসাবাড়ির লাইন দিয়ে আপনি চালাতে পারবেন, এবং একবারে চাউলটা ফ্রেশ হয়ে বাইরে চলে আসবে, মানে দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবং এর যে জালি, যে শেলগুলো, এগুলো আপনার 8 নম্বর হলারের মতোই। যে কোনো ধরনের এক্সপেয়ার পার্টস আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলাতেই পেয়ে যাবেন। তো যাই হোক, এই মেশিনটি দিয়ে কিভাবে ধান ভাঙায় আমরা একটু দেখাবো এবং কত টাকা ইনকাম করতে পারবেন তাও আমরা একটু বলে দেবো। তো এই মেশিনটি এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসলাম, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। প্রতি ঘন্টায় যে কোনো ধান আপনার 15, 20 থেকে 25 মধ্যে ভাঙাতে পারবেন। তো মেশিনটি আপনারা মূলত মেশিন দিয়েও চালাতে পারবেন, যাদের কারেন্ট নাই তারা মেশিন দিয়েও চালাতে পারবেন, মানে 220 লাইনে চালাতে পারবেন আপনি। যাদের কারেন্ট আছে তারা 220 লাইন, অর্থাৎ আমরা যে বাসা বাড়িতে যে লাইনগুলো ব্যবহার করি এই লাইন দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং যাদের কারেন্ট নেই তারা আপনার 16 হর্স পাওয়ার মেশিনের মাধ্যমে চালাতে পারবেন, 16 বা 20 হর্স পাওয়ার মেশিন দিয়েও চালাতে পারবেন। তো দেখেন আমরা আপনাদের ভেঙে দেখাচ্ছি, আমাদের এই মেশিনটি দিয়ে যদি ঘন্টায় 20 মণ ধান ভাঙানো যায় বা 25 মণ ধান ভাঙানো যায়, এটা দিয়ে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন তাও আমরা আপনাকে বলে দেবো সংক্ষেপে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা অটোমেটিক রাইস মিল। মেশিনের কাছে আপনি থাকলেও মেশিন চলবে, না থাকলেও অটোমেটিক ধানটা চাউলটা ঝেড়ে বাইরে চলে আসবে। তা আমাদেরই এক বড় ভাই কুষ্টিয়া থেকে মেশিনটি নিতে এসেছে, এই জন্য ওনাকে আমরা ভাঙিয়ে দেখাই দেবো যে আসলে কেমন সার্ভিস দেয় মেশিনে। তো এই মেশিনে আপনারা যদি মনে করেন যে প্রতি ঘন্টায় 20 মণ পর্যন্ত ধান ভাঙান, তো দেখেন মেশিনে যদি 10 ঘন্টা রান করেন আপনি, তাহলে আপনার 200 মণ ধান ভাঙাতে পারবেন 10 ঘন্টা যদি রান করেন। এবং 200 মণ ধান আপনার আমাদের এলাকাতে যে মেশিনগুলো চলে এগুলোতে কিন্তু 25 টাকা করে মণ নেই, তারপরেও কিন্তু চালের মধ্যে গুঁড়া থাকে। আর 25 টাকা করে যদি আপনি মণ নেন তাহলে দেখেন 200 মণ ধানকে যদি আপনি 25 দিয়ে গুণ দেন তাহলে দিনে আপনার 5000 টাকা ইনকাম। সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল আছে কিছু, ধরেন 10 ঘন্টা চললে পরে 50 ইউনিট কারেন্ট বিল খাবে। আপনারা চাইলে ব্যবসা করতে পারেন, কারণ ভার্সন 5 কিন্তু আমরা বাংলাদেশে প্রায় 200 পিস সেল করেছি, সবগুলো রিপোর্ট ভালো। তো এই জন্য আমরা আরেকটু আধুনিক মেশিন নিয়ে আসলাম।
যে কোনো ধরনের ধান আপনি একবারে ফ্রেশ চাউল করতে পারবেন সম্পূর্ণ একবার দিয়ে, মানে দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং গুঁড়াটাও পালিশ হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যারা
আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। যদি